আজকে গরসে গরসে মাথা খাই রান্না করছি, সেটা হয়তো একটু পরেই বুঝতে পারবেন যে কি গরসে গরসে মাথা খাই রান্না করছি। এটার পেছনে একটা গল্প আছে, সেটা নাই কোনো একদিন বলবো। তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এর মধ্যে ছোট ছোট ময়া মাছ বেশ কড়া করেই ভেজে নিচ্ছি। আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম ময়া মাছগুলো, তারপরে কড়া করেই ভেজে তুলে নিচ্ছি। অনেকেই ছোটো মাছ না ভেজেও রান্না করে, আমার বেশ কড়া করে ভাজা করতেই বেশি ভালো লাগে। প্রায় মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, বাদবাকি মাছগুলো এই তেলের মধ্যে দিয়ে আবারও কড়া করে ভেজে নেব। মাছগুলো দিয়ে এবার সবজিগুলো কেটে নিচ্ছি। সবজির মধ্যে নিয়েছি পটল, আলু আর পেঁয়াজ। প্রথমে আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে পটলের খোসা ছাড়িয়ে একটু মোটা মোটা করেই লম্বা লম্বা করে কেটে নেব। এবার আলুটা কেটে নিচ্ছি, মোটা করেই আলুগুলো কেটে নিচ্ছি। আলু ভাজার থেকে একটু মোটা করে কাটছি। তারপর পটলও কেটে নেব লম্বা লম্বা করে। পটলের বীজ ফেলবো না, আর পটলের পুরো খোসাও কিন্তু ছাড়াবো না। এইভাবে সব পটল আর আলু আমি কেটে নিচ্ছি। আর পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশিই রাখছি, আর পেঁয়াজটাও একটু মোটা মোটা করেই কেটে নেব। মাছগুলো ভাজার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আলু পটল। চাইলে এর মধ্যে কয়েক কোয়া রসুনও দেওয়া যায়। আমি আজকে রসুনের কোয়া দিচ্ছি না, রসুনটা বেটেই এর মধ্যে দেব। দিয়ে বেশ লাল করে আলু পটল ভেজে নিচ্ছি। আলু পটলগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দু মিনিট মতো ভেজে নিচ্ছি। আগেই বলেছি পেঁয়াজগুলো একটু মোটা মোটা করেই কেটে রেখেছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেবো না, তাই কাঁচা লঙ্কা চিড়েই দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। আপনারা চাইলে রসুন বাটার পরিবর্তে রসুনের কোয়াও দিতে পারেন। এবার ভালো করে সবজির সঙ্গে টমেটোগুলো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি, যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। আস্তে আস্তে টমেটোটা গলতে শুরু করে দিয়েছে, অনেকটাই সবজির পরিমাণ কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। এর মধ্যে আর কোনো জল দেবো না। অনেকে এর মধ্যে সর্ষে বাটা দিয়েও রান্না করে, সেটাও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে আমি খুবই সাধারণভাবে রান্না করছি। গরম ভাতে এই মাছ চচ্চড়িটা খেতে কিন্তু বেশ লাগে। যতক্ষণ না কড়াইয়ের গায়ে লেগে আসছে ততক্ষণ এইভাবেই নাড়াচাড়া দিয়ে নেবো। এই কড়াইয়ের গায়ে লেগে আসলে খেতে খুবই ভালো লাগে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, তাহলে তৈরি হয়ে গেল ময়া মাছের চচ্চড়ি। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। আর কেন বললাম গরসে গরসে মাথা খাই, যেহেতু ছোটো মাছ, ভাত মাখলে কিন্তু প্রত্যেকটা মাছের মাথা মুখে যাবে।